ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব শুরু। ঘন্টায় 90 থেকে 130 কিলোমিটার গতিতে ঘূর্ণিঝড় রিমাল স্থলভাগে উঠেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, সন্ধ্যা 6টার পরপরই রিমালের কেন্দ্র উপকূল অঞ্চল ছুঁয়েছে। রাতে আবহাওয়ার বিশেষ ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান ডক্টর শামীম হাসান ভূঁইয়া। তিনি বলেন, রিমাল স্থলভাগে উঠতে শুরু করেছে, এর অগ্রভাগ উপকূল ছুঁয়েছে। এর কেন্দ্র আগামী 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই পুরোপুরি উপকূলে প্রবেশ করবে। তিনি আরও বলেন, প্রবল ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করতে 7 থেকে 8 ঘন্টা সময় নেবে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আজ সন্ধ্যা 6টা থেকে চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে 310 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে 310 কিলোমিটার পশ্চিম, মোংলা সমুদ্রবন্দর থেকে 145 কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে 150 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। সংস্থাটি আরও জানায়, প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে। ঘূর্ণিঝড়টির কেন্দ্র আরও উত্তর দিকে অগ্রসর হয়ে 1 থেকে 2 ঘন্টার মধ্যেই উপকূল অতিক্রম করে সম্পূর্ণ ঘূর্ণিঝড়টি পরবর্তী 5 থেকে 7 ঘন্টার মধ্যেই উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে। এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় এলাকায় 8 থেকে 12 ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার শঙ্কাও রয়েছে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য অনুসারে ঘূর্ণিঝড়টির আকার 400 থেকে 500 কিলোমিটার হতে পারে। আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে 8 থেকে 12 ফুট জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে। একই সঙ্গে মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে 10 এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে 9 নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে। রিমালের অগ্রভাগের প্রভাবে ইতিমধ্যেই দেশের উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইছে, সঙ্গে আছে বৃষ্টিও।